কোতুলপুর বাজারের অদূরে রাজ্য সড়কের পাশে রাতের অন্ধকারে ফেলা হচ্ছে আবর্জনা। কালো প্লাস্টিকে মুড়িয়ে অজস্র আবর্জনা ফেলা হচ্ছে রাজ্য সড়কের পাশের একটি খালে। সেই আবর্জনা পচে তীব্র দুর্গন্ধ ছড়াচ্ছে। ফলে সমস্যায় পড়ছেন স্থানীয় দোকানদার থেকে শুরু করে পথ চলতি মানুষজন। ওই এলাকা দিয়ে পেরোনো যেন কষ্টসাধ্য ব্যাপার হয়ে উঠছে। এতটাই দুর্গন্ধ ছড়াচ্ছে যে রোগ জ্বালার আশঙ্কা করা হচ্ছে। কিন্তু কে বা কারা রাতের অন্ধকারে এখানে প্লাস্টিকে মোড়া আবর্জনা ফেলে যাচ্ছে? স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীরা বলেন, কোতুলপুরে একাধিক বড় বড় লজ, রেস্তোরাঁ রয়েছে। সেই সব জায়গা থেকে এমনকি ছোট বড় একাধিক খাবারের দোকানদাররা রাতের অন্ধকারে এখানে এসে আবর্জনা ফেলে যাচ্ছে, জানিয়ে সকলেই চরম সমস্যার মধ্যে রয়েছেন। স্থানীয় প্রশাসনকে বারবার জানানোর পরও কোনো সুরাহা হচ্ছে না বলেই তারা জানান।
এগুলো বিভিন্ন লজ, রেস্তোরাঁ, হোটেল সব রাত্রেবেলা এসে ফেলে দিয়ে চলে যাচ্ছে।
কারা ফেলতে কিছু জানতে পারবেন?
না না না, জানতে পারা যাচ্ছে না। রাত্রেবেলা ফেলে দিয়ে যাচ্ছে তো রাতের অন্ধকারে কি করে জানা?
পুরো তো ড্রেন জাম হয়ে গেছে।
পুরো ড্রেন জাম, মানে পুরোটাই আপনি দেখতে পাচ্ছেন এখানে জাম হয়ে যাচ্ছে সব। ও চাষের জমির উপর দিয়ে চলে যাচ্ছে, পানা টানা আছে সব উপর ওভারফ্লো হয়ে যাচ্ছে।
রাস্তা তো করা যাচ্ছে।
মানে চাষ ওই মানে নিশ্চয়তা নাই।
পুরো তো ময়লা করে জাম হয়ে গেছে।
হ্যাঁ, পুরো ড্রেনের সিস্টেমটাই জাম হয়ে গেছে।
হ্যাঁ,
ড্রেনের সিস্টেমটাই জাম হয়ে গেছে।
কি চাইছেন এর পুরা?
যে ড্রেনটা পরিষ্কার করে দিতে হবে এবং এখানে যাতে ময়লা টয়লা না পড়ে, আবর্জনা না হয়, দুর্গন্ধ যাতে না ছড়ায়। এবার স্টেট হাইওয়ের উপরে এক পাশেই ড্রেনে হয়ে যাচ্ছে, একদম আবর্জনা স্তূপ হয়ে গেছে।
কোনো জল পাস হচ্ছে না।
না, জল পাস হচ্ছে, অল্প হচ্ছে।
দুর্গন্ধ তো ছাড়ছে।
দুর্গন্ধ মানে প্রচুর দুর্গন্ধ। এখন জলটা হয়েছে বলে দুর্গন্ধ পাওয়া যাচ্ছে না, নাহলে নর্মালি পেরোলেই আপনি দেখতে পাবেন।
রাস্তা দিয়ে পেরোনো যাচ্ছে না।
না।
রাস্তা দিয়ে পেরোনো যাচ্ছে না নাকি?
হুম।
প্রচুর দুর্গন্ধ যাচ্ছে।
হ্যাঁ, দুর্গন্ধ তো ছাড়ছে।
প্রশাসনকে বা পঞ্চায়েতে বা স্থানীয়ভাবে জানিয়েছেন এই বিষয়টা নিয়ে?
তো আগেও পঞ্চায়েত থেকে হোর্ডিং লাগানো হয়েছিল যে এখানে যাতে কিছু না ফেলা হয়, আবর্জনা ফবর্জনা, কিন্তু সে তো উঠে চলে গেছে হোর্ডিং, এখন পড়েই থাকে, ফেলেই দিচ্ছে।
কারা ফেলছে কি জানা যাচ্ছে?
না, কারা ফেলছে জানা যাচ্ছে না।
বিভিন্ন রকম মহিলা এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলতে এখানে ধরুন পাশাপাশি দোকান আছে, তো একটা ব্রিজ আছে ছোট ধরনের। তো ওই ব্রিজ থেকে আমরা রাত 9টা তন্নি 10টা তন্নি এখানে থাকি। তো 10টার পরেতে আবর্জনা ময়লা এখানে সব ফেলে দিয়ে যাচ্ছে, দিয়ে এমন গন্ধ বিচ্ছিরি ব্যাপার। এই রাস্তা দিয়ে যে কোনো লোক যখন পেরোচ্ছে তখন নাকে ঢাকা নিয়ে সবাইকে যেতে হচ্ছে, বুঝলেন তো? এইটার লেগে আমরা পঞ্চায়েতের আগে বলেছিলাম, তো বলার পরেতে পঞ্চায়েত থেকে এসে একদিন বারণ করে গেল, তারপরে ফেলেনি। এখন থেকে প্রচুর পরিমাণে এমন হয়েছে, মানে এই ব্রিজটা দিয়ে এমন নোংরা ফেলে গেছে, জল তো পাস হচ্ছে না। চাষিদের সব জমি আছে, সে জমি তক দিয়ে জল একবারে কি বলে তোমার জলই যাচ্ছে না, মানে ব্রিজ দিয়ে জলই যাচ্ছে না।
এটা কি এবার কারা ফেলছে কি জানতে পারছেন?
এইটা কারা ফেলতে বলতে আমাদের কোতুলপুরে হচ্ছে দু তিনটে লজ আছে, রেস্টুরেন্ট আছে, এরা ছাড়া আর কারা ফেলতে পারে? এটা তো বাইরের লোক তো ফেলতে আসবে না এখানে।
আপনারা পারছেন না দেখা
আমরা দেখতে পাচ্ছি রাত 10টা তন্নি এখানে থাকছি, 10টার পরে আমরা বাড়ি যাচ্ছি, বাড়ির পর তারপরেও তো আমরা দেখতে পাচ্ছি এরা মাঝ রাতে ফেলে দিয়ে চলে যাচ্ছে 2টো 2:30 কি 1:30টার সময়।
আর এখানে খাবারের দোকানও প্রচুর আছে।
এখানে খাবারের দোকান প্রচুর আছে, মানুষ যে রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে আসছে, সেই দুর্গন্ধ গ্যাস মানে নাকে চাপা দিয়ে যেতে হচ্ছে।
পঞ্চায়েতে বা স্থানীয়
পঞ্চায়েতে বলেছিলাম, বলার পরে একবার বারণ করেছিল, বলার পরে তো আবার যেমনকে তেমন সে একই ব্যাপার হয়ে গেছে।
তো দুর্গন্ধ তো প্রচুর ছাড়ছে,
দুর্গন্ধ প্রচুর ছাড়ছে,
রোগ জীবাণু তোরা
এটা তো হতেই পারে, মানুষের শরীরে নাকের মধ্যে গন্ধ ঢুকলে ভাইরাস ঢুকতেই পারে।
যদিও কোতুলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কোহিনুর খাতুন মিদ্যা বলেন, এর আগেও একাধিকবার এই এলাকায় পঞ্চায়েত থেকে নোটিশ টাঙানো হয়েছে, কিন্তু তারপরে অসাধু ব্যবসায়ীরা আবর্জনা ফেলেই চলেছে। তবে বিষয়টি নিয়ে আমাদের তদন্ত প্রক্রিয়া চলছে। যদিও জানা যায় কে বা কারা এই ধরনের কাজ করছে, তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আছে ওই এলাকায় একাধিক ময়লা পড়ে আছে, সাধারণ মানুষ মুখে ঢাকা নিয়ে যাতায়াত করছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ওই জায়গায় কে বা কারা ময়লা ফেলছে তা আমরা তদন্ত করছি। তদন্ত করছি যে কে বা কারা ফেলছে, যদি জানতে পারি পঞ্চায়েতে আইনগতভাবে ব্যবস্থা নেবে।
আর সাধারণ মানুষ তো মুখে ঢাকা নিয়ে যাতায়াত করছে, এতটা দুর্গন্ধ ছাড়ছে।
সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, কিন্তু আমরা তো তদন্ত তো করছি এবং নোটিশ বোর্ডও দিয়ে এসেছি যাতে ময়লা না ফেলে। রাতের অন্ধকারে কে বা কারা ফেলছে আমরা তো বুঝতে পারছি না, তো তদন্ত করছি, যদি ধরতে পারি তো পঞ্চায়েতের আইনগতভাবে তাদের ব্যবস্থা নেব।
এখন যে ময়লাগুলো আছে ওগুলো কি ব্যবস্থা নেবেন? এবং সরিয়ে নেওয়া হবে?
হ্যাঁ, চেষ্টা করছি পঞ্চায়েত থেকে ওটা সরিয়ে নেওয়া।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।